আমার বাসার আজকে নতুন অতিথি, নতুন আপডেট। আপনারা সবসময় নতুন আপডেট পাওয়ার জন্য আমার পাশে থাকেন, তাই আমি আপনাদেরকে আজকে এটা নতুন ইউনিক নতুন নিয়ে আসলাম। এই কবুতরের নাম কেউ যদি জানা থাকেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে হাই ফ্লাইং কবুতর। এরা উঠতে খুব ভালোবাসে এবং দূরত্ব গতিতে উপরে উঠে এবং আকাশের কাছাকাছি চলে, আকাশের মাঝামাঝি চলে যায়। তারা যখন উপরে উঠে তখন দেখবেন ছোট্ট পাখির মতো দেখা যায়। দেখেন তাদেরকে দেখতেও কত সুন্দর লাগে, চোখগুলো কত সুন্দর, শেপ কত সুন্দর, হাই ফ্লাইং যাকে বলে। এগুলা ফ্লাইং করতে ভালোবাসে, এরা উঠতে ভালোবাসে। এদেরকে এত উপরে যাওয়ার পরও নিজের বাসার গন্তব্যস্থল ঠিক রাখে তারা। এত দেখতে এত সুন্দর, দেখেন দেখতে কি সুন্দর লাগে। আজকে তাদের পাখা বাঁধা ছিল, আমি আমার বাসা আনে পাখা খুলে দিলাম, তাই তারা একটু আনন্দ ভোগ করতেছে। রাত হয়ে গেছে তাই ইয়ে করতেছে না। আপনাদেরকে আমি আরও অন্য সময় নতুন আপডেট দেখাবো। হাই ফ্লাইং কবুতরের বিষয়ে আরও অনেক কিছু বলার আছে, আমি আপনাদেরকে বলবো। আপনারা আমার হাই ফ্লাইং কবুতরের জন্য দয়া করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আমার আইডিতে ফলো করবেন। আমি আপনার কমেন্ট ধরে আপনার বাসায় গিয়ে আমার বাগানে ফুলে ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে না দিলেও কালকে অবশ্যই দেব। যে কোনো সময় আপনি সময় পেলেই আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো। আল্লাহ হাফেজ।